আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী লাইব্রেরি থেকে আপনাদের জন্য 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্রশক্তি নিয়ে হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাব আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যে দূর থেকে তাবিজ নষ্ট করার কাজ, যে কোনো নারীর সাথে মিলন করতে পারবেন, রাজমোহনী তাবিজ, যে কোনো তাবিজ সংশোধন করতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন দূর থেকে শরীর বন্ধ করার কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন যে কোনো রূপ ধারণ করার কাজ, গাছ চালান দেওয়ার কাজ, ঠিক আছে, প্রবল বশীকরণ টোটকা, হাড়ভাঙ্গা জোড়া লাগানো, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মানুষের চোখে আন্দরই লাগানো মন্ত্র, কেউ দেখতে পারবে না, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, অন্যের মরার খবর বলে দেওয়া, জিন চালান মন্ত্র। তো এই কিতাব যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।